জি, আমি আফিয়া হোসেন বলছি, শান্তিনগর, ঢাকায় থাকি।
ইয়ে হয়।
আমি স্যারের ভিডিও প্রথম দেখি দুই হাজার বিশ সালে করোনার সময়। তখন তো মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা বাইরের সোশ্যাল অ্যাক্টিভিটিস সব কিছুই কম ছিল, রেস্ট্রিক্টেড ছিল। তো তখন মোবাইলে ইউটিউবে স্যারের ভিডিওটা প্রথম দেখি। দেখে আসলে যেহেতু ভিন্ন ধারার চিন্তা ভাবনা এবং সেই সময় সুস্থতার ব্যাপারটা ভীষণ জরুরি ছিল, তো কিছুটা আগ্রহ বোধ করি। বোধ করে একটা একটা করে দেখতে দেখতে স্যার বেশ কয়েকটা ভিডিও দেখি, দেখে আমি উৎসাহিত হই যে উনি যেভাবে বলছেন ওইভাবে লাইফ লিড করলে তো সত্যি সুস্থ থাকা সম্ভব, ন্যাচারালি সুস্থতা পাওয়া সম্ভব। তো প্রথম কোয়েশ্চেনটা ছিল যে প্রোডাক্টগুলো পাওয়া, অথেন্টিক প্রোডাক্ট পাওয়া, এটা ছিল একটা বড় কোয়েশ্চেন। তো দেখলাম সেই সমস্যারও সমাধান আছে। স্যারের যে ফার্ম গেটে এটা ছিল, সেখান থেকে আমি প্রোডাক্টগুলো কালেক্ট করি অনলাইনে কুরিয়ারের মাধ্যমে। তো স্যারের প্রোডাক্টের মাধ্যমে প্রথম শুরু করি আমি এই lifestyle এ চলা। প্রথম দিকে আসলে আমার বুঝতে একটু সমস্যা হয়েছে, কিন্তু ভিডিও দেখে দেখে আমি এই জিনিসগুলো ক্লিয়ার হয়েছি। তো স্যারের কাছ থেকে আমি ঘি, তারপর হচ্ছে ভিনেগার, তারপর এমসিটি অয়েল, কোকোনাট অয়েল, তারপর অ্যাডাপ্টোজেন, তারপর হচ্ছে কফি এনেমা কিট, এই জিনিসগুলো ইউজ করেছি। পিঙ্ক সল্ট, তারপর হচ্ছে অর্গানিক যেটা কোকোনাট সুগার, এসবগুলো ইউজ করেছি।
কেমন লাগছে ম্যাম এগুলো ইউজ করে আপনার?
স্যারের প্রোডাক্টগুলো সত্যিকার অর্থে বলতে গেলে আলহামদুলিল্লাহ বেশ ভালো লেগেছে এবং একটা ভেতর থেকে কনফিডেন্স আসছে এই জন্য যে যেহেতু প্রোডাক্টগুলো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা এবং এই প্যাকেজিংয়ে ইম্পোর্ট করা, হ্যাঁ, এই জন্য কনফিউশনটা ছিল না। তো কারণ আমাদের দেশে তো অর্গানিক বললেও সম্ভব না, অর্গানিক প্রোডাক্ট উৎপাদন করা পাওয়া সম্ভব না, যেহেতু থাইল্যান্ড থেকে আসা প্রোডাক্ট সেখানে অর্গানিক করা সম্ভব। এই জন্য মনে হয়েছে যে আর স্যারের ওখানে ক্লিনিক আছে, ক্লিনিকে রোগীদেরও চিকিৎসা এই প্রোডাক্ট দিয়ে হয়, সেই জন্য একটা বিশ্বাস ছিল, সেই বিশ্বাস থেকে নিয়েছি এবং ভালো ফল পেয়েছি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আপনার কি কি মানে হেলথ প্রবলেম ছিল যেগুলো থেকে আপনি মানে পরিত্রাণ পেয়েছেন স্যারের লাইফ স্টাইল এবং এই প্রোডাক্ট ইউজ করে?
আচ্ছা, এটা থেকে এটা আসলে হচ্ছে কি আমার ওয়েটটা ওয়েটটা রিডিউস হয়েছে, যেটা ওয়েট গেনের সমস্যাটা ছিল সেটা, তারপর এসিডিটি সমস্যা ছিল, তারপর ধরেন চুল পড়ার সমস্যা ছিল, এইসব বিভিন্ন রকম ছোটোখাটো অনেক সমস্যা, স্কিনের সমস্যা ছিল। যখন এই lifestyle এ আসলাম এবং এই অর্গানিক প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করলাম, তখন এই ক্ষেত্রে আমি বেশ ভালো রেজাল্ট পেয়েছি। আমি স্যাটিসফাইড প্রোডাক্টগুলো ইউজ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ম্যাম আপনি আহ, আমাদের সাথে তো অনেক বছর ধরে আছেন, তো আপনি যদি আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি, আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা শুরুতে আপনার হয়তো মনে হতে পারে যে প্রোডাক্টগুলো একটু কস্টলি বা কিভাবে শুরু করব, কিভাবে শুরু করব সেটার জন্য আপনি স্যারের ভিডিও দেখতে পারেন। আর প্রোডাক্টগুলো কস্টলি হলেও মানে দিন শেষে গিয়ে আসলে কস্টটা মিনিমাইজ হয়ে যায়, কারণ হচ্ছে আমরা যদি বাইরের বাজে খাবার না খাই এবং এই এই প্রোডাক্টটা আসলে আমার বেশি কোয়ান্টিটিতে লাগছে না, হ্যাঁ, বাইরের বাজে খাবারটা বাদ দিলে এবং যদি আপনার ডাক্তারের খরচ কমে যায়, তখন এই দুইটা মিলে আপনার মিনিমাইজ হয়ে যায়, তখন আর কস্ট ইফেক্টিভ হয়ে যায়, তখন আর কস্ট সমস্যা মনে হয় না।
সেভ হচ্ছে।
তারপর আমার স্যারের কাছে রিকোয়েস্ট থাকবে যে দুইটা রিকোয়েস্ট থাকবে যে প্রোডাক্টের প্যাক সাইজগুলো একটু বড় আনার জন্য, বিশেষ করে এমসিটি অয়েল এবং কোকোনাট অয়েল, এবং কস্ট যদি আর একটু কমানো যায় তাহলে আমরা যারা রেগুলার ইউজার আছি আমাদের জন্য খুব সুবিধা হয়। অথবা ছয় মাস পর বা বছর একটা ডিসকাউন্ট দেওয়া, অথবা যারা রেগুলার ইউজ করে তাদের জন্য কার্ড সিস্টেম করা, রেগুলার একটা ডিসকাউন্টের সিস্টেম করা, তাহলে আমরা খুব উপকৃত হব। তবে শুরু করতে পারেন সবাই, আলহামদুলিল্লাহ আমি উপকার পেয়েছি, আশা করি আপনারা পাবেন।
ইনশাল্লাহ ম্যাম, thank you.
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।